আসসালামু আলাইকুম বন্ধু, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। Welcome back to my channel. দেখো আমার সোনাটা কিরম হাসছে। তো আমরা গেছিলাম ফ্রিজ আর এসি কিনতে। তো কি কালারের ফ্রিজ আর এসি নিয়ে অবশ্যই তোমাদেরকে এটা অন্য ব্লগে দেখাবো, এটাই আমার দেখানো সম্ভব হয়নি। তো ভিডিওটা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। আর এখানে তোমরা মানে এই দোকানটাতে তোমরা সমস্ত কিছু পাবে এ টু জেড শুরু। তো দোকানের নামটা অবশ্যই ভিডিওতে তোমরা দেখতে পাবে। তো তোমরা মানে ডবল ডোর, সিঙ্গেল, মানে সব সব দোকানের মধ্যে কি আছে আর কি নেই সবই পাবে। তো আমার ছেলে দেখো একটু মজা করছে। এখানে ওয়াশিং মেশিন, তারপর তোমার fridge, T V, home theatre, phone, তারপর চিমনি, কুলার, মানে এ টু জেড যা যা লাগে সব ইলেকট্রিক জিনিস সব পাবে, টেবিল ফ্যান সব কিছু, প্রত্যেকটা জিনিস পাবে। আমার ছেলে দেখো গোল গোল করে ঘুরে খেলা করছে। তো আমাদের মানে কেনা হয়ে গেছে, পেমেন্ট করাটা বাকি ছিল, পেমেন্ট করছে, আমি একটু ভিডিও করে নিলাম। মানে সমস্ত কিছু এসি থেকে শুরু করে সব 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 কিছু পাবে তোমরা, কোনো জিনিসটা তোমাদের বাদ থাকবে না। মানে একটা দোকানে এলে প্রত্যেকটা জিনিস, এমনকি সিলিং ফ্যান থেকে শুরু করে সব, ফোন চাইলে ফোনও তোমাদের সব পাবে। তো ঘুরে ঘুরে আমি তোমাদের ভিডিও করে দেখাচ্ছি যে এখানের মধ্যে কি আছে আর কি নেই। একটা ফ্রিজ আছে ডবল ডোরের, পুরো সে কাঠের কালারের। আর আমি কি কালারের ফ্রিজ নিই তোমাদেরকে তো বললাম, পরের ভিডিওতে আমি তোমাদের দেখাবো। তো একটু এই সাইড ওই সাইড তো ঘুরে দেখে নাও। তো দেখো নামটা ভালোভাবে তোমরা অবশ্যই বুঝতে পারবে, দেখেও নেবে। আর আমি আমাদের বাড়িতে গিয়েছিলাম, আমরা সকাল দিকে মানে দশটার সময় গেছিলাম, দোকান দশটায় খোলে। তো মানে কেনাকাটা করতে শোরুমে গেছিলাম, এখানে ফ্রিজটা ছিল না ওদের, মানে শোরুম বলতে আর কি আমার বলাটা ভুল, ওদের যেখানে রাখে আর কি, ওখানে গেছিলাম দেখতে। দেখে এসে মানে পেমেন্ট করে তো বাড়ি চলে গেছিলাম। একটা বাজেছিল, পুরো পুরো একটা বেজে গেছিলো বাড়ি যেতে। তো দেখো এখন বিকেলবেলায় তো ফ্রিজটা এলো, তখন বাজছে সাড়ে পাঁচটা। তো আমার বর গেছিলো আমার ননদকে রাখতে, তো চলে এসেছিলো এই মাত্র, ও ঘরে ঢুকছে তো ফ্রিজটা আসছে, ফ্রিজ আর ইয়ে। তো দেখো ফ্রিজটা এবার খুলে নিল, দিয়ে ওটা বাড়িতে রাখতে যাচ্ছে ফ্রিজটা। তো আস্তে আস্তে করে আগে নিচে নামালো, তো নিচে নামানোর পর এবার ধরে নিয়ে যাবে ঘরের ভেতর। আর আর টোটোর মাঝে মানে সিটের মধ্যে নিচটাতে আছে এসি আর এসি মানে যে ফ্যানটা থাকে। তো এবার দুজন মিলে ধরে নিয়ে যাচ্ছে ঘরের মধ্যে। দেখো মানে প্রচন্ড সমস্যা হচ্ছিল নিয়ে যেতে, কষ্ট হচ্ছিল। তো ধরে নিয়ে যাচ্ছে, নিয়ে যাওয়ার পর ঘরে রেখে দেবে, রেখে দেওয়ার পর দেখো ঘরে ঢোকাচ্ছে, ঢোকে বারান্দার এই সাইডটা রাখবে, তারপর ওগুলোকে আস্তে আস্তে নিয়ে আসবে। তো আমার মানে বুঝতেই পারছো ডবল ডোরের ফ্রিজ নিয়েছি, একটু বড় না ধরতে গেলে পুরো আমার বরের মানে সমান। তো খুবই সুন্দর জিনিসগুলো তোমাদেরকে দেখাবো কি কি কালারে নিয়েছি কি, মানে আমার সেই ভিডিওটা করা হয়নি।
তো অবশ্যই তোমাদেরকে আমি দেখাবো কোনো একদিন, তো তোমাদের খুবই খুবই ভালো লাগবে। তো দেখো এবার এখান থেকে এটা বার করা হচ্ছে আমাদের, মানে ফ্রিজটা সেট করতে আর কি দেখাতে কোম্পানি থেকে লোক এসেছিলো, তারপরে এসিটা ঠিক করতে, মানে একই দিন এসেছিলো। তো আমি পুরো ভিডিও কমপ্লিট করতে পারিনি, এভাবে মানে কত তাড়াতাড়ি কমপ্লিট করবো তাই না, ওর জন্য আমার একটু সমস্যা হয়ে গেছিলো। তারপর আমি এক ভয়েস ওভারটা করছি, আমি এখন আমার বাপের বাড়ি এসে, মানে আমার দাদার বিয়েতে চলে এসেছি, তো তার জন্য আমার এখন কিছুই দেখানো হচ্ছে না, শুধু যেটুকু আমি করে রেখেছি সেটুকুই তোমাদের দেখানোর চেষ্টা করছি। পরে কোনো একদিন সব কিছু ভালোভাবে আমি দেখিয়ে দেবো। চলো বা অন্য কোনো ব্লগার ভিডিও দেখা হচ্ছে, টাটা।